নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। জয়ললিতার পর এবার ইন্দিরা গান্ধী হয়ে দর্শকের দরবারে ধরা দিতে আসছেন বলিউডের ট্যালেন্টেড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে এমার্জেন্সির ফার্স্ট লুক টিজার। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জুতোয় পা গলিয়েছেন কুইন কঙ্গনা। প্রথম লুকেই বাজিমাত অভিনেত্রীর। এবার প্রকাশ্যে এলো সিনেমা তৈরির গল্প। পর্দায় ইন্দিরা গান্ধীকে ওরফে পর্দায় ইন্দিরা গান্ধী ওরফে কঙ্গনা রানাওয়াত নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে ক্যামেরার পেছনে ক্যামেরার পিছনের গল্প সকলের সঙ্গে শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে পুজো থেকে শুরু করে মহরতের যাবতীয় আয়োজনের দায়িত্বে পরিচালকের আসন গ্রহণ করেছেন কুইন কঙ্গনা।
मिस्टर किसिंगर जानना चाहते हैं कि जब प्रेसिडेंट निक्सन फोन लाइन पर आए तो क्या वो आपको मैडम।
অভিনেত্রী ও পরিচালক কঙ্গনা রানাওয়াত ক্যাপশনে লিখেছেন, আমার পরিচালনায় এমার্জেন্সি ছবি তৈরির প্রথম ঝলক শেয়ার করলাম। আমার টিমের সকল সদস্যকে অনেক ধন্যবাদ। প্রতিটি মুহূর্তে মনে হয়েছে আমার স্বপ্ন সত্যি হলো। এমার্জেন্সি টিমের সঙ্গে কাজের সুযোগ পেয়ে মনে হয়েছে পৃথিবীর সেরা মানুষের সঙ্গে কাজ করেছি। মণিকর্ণিকার পর এমার্জেন্সি হতে চলেছে মণিকর্ণিকার পর এমার্জেন্সি হতে চলেছে কঙ্গনা রানাওয়াত পরিচালিত দ্বিতীয় ছবি। এক ঝলকে দেখে নিন এমার্জেন্সি শুটিং সেটের টুকরো মুহূর্ত। ভিডিও শেয়ার করে কি লিখেছেন কঙ্গনা। দ্বিতীয়বার পরিচালকের আসনে বসে নিজের অভিজ্ঞতা শেয়ার করেছিলেন কঙ্গনা রানাওয়াত। অভিনেত্রী বলেন, আমার পরিচালনায় প্রথম ছবি মণিকর্ণিকা the queen of ঝাঁসি মুক্তির পর খুব ভালো রেসপন্স পেয়েছিলাম। ছবিটি বক্স অফিসে হিট না করলেও দর্শকের ভালোবাসা পেয়ে মনে হয়েছিল যেন এটি কোনো ব্লকবাস্টার মুভি। এরপর অনেক ছবি পরিচালনার প্রস্তাব পেয়েছিলাম, কিন্তু হাতে কয়েকটি ছবি থাকায় পরিচালনার কাজ আর করে ওঠা হয়নি। এমার্জেন্সি ছবিটি দর্শকের ভালো লাগবে বলেই আমি আশা করছি। সিনেমার টিজার মুক্তির পর ট্রেন্ডিংয়ে প্রথম স্থানে ছিল এমার্জেন্সি। দর্শক আজকাল ইয়াং ট্যালেন্টেড পরিচালকের কাজ দেখতে চায়। পর্দায় নতুন কিছু দেখার অপেক্ষায় থাকে দর্শক। আমার বিশ্বাস আমি দর্শকের আশা পূরণ করতে পারবো।